আজকে রাধাবল্লভ মন্দিরে শ্রী শ্রী রাধাবল্লভের রাসযাত্রার দ্বিতীয় দিন। আজ বড় আনন্দের দিন। দেখুন, শ্রীকৃষ্ণ ও রাধিকাকে একজনের কোল থেকে অপর কোলে চাপিয়ে দিচ্ছেন পুরোহিতরা। দেখুন সেই আনন্দময় দৃশ্য।
দিদা, ও দিদা, এসো।
আরে গিয়ে চাও, গিয়ে চাও।
পেয়েছেন? হয়েছে, করে নিয়ে হয়েছে, হয়ে গেছে, উঠে পড়ো। হ্যাঁ, বৌদি হয়েছে, হয়ে গেছে তো? হ্যাঁ, তোর হয়নি তো? দে দে দে, দে আগে। ভাগো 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 ভাগো।
ওরা আমাদের ছেলে লাগবে যে, ওরম টানাটানি করলে হয়?
করার নেই, কিচ্ছু করার নেই।
টানছে তো। এই সবাই না মুখ দিচ্ছে, ঠাকুরকে চুমু খায়, ঠোঁট দিয়ে খায়।
আবার নেবে, এই নিয়ে চারবার হবে।
এই আমি নেবো, আমারটা একটু ভিডিও ধরো, যখন আসবে ধরবো, এখন ওদিকটা ধরো। আজকে শ্রীকৃষ্ণ আর রাধারানীর কোলে চড়ার দিন। ইনি রাধারানী।
আরে পা ঢোকাতে না পারলে ঢোকা যাবে না, না পা না ঢোকাতে পারলে ঢোকানো যাবে না।
চেঁচাচ্ছি কখন থেকে দিচ্ছে না।
আরে অত চেল্লাবে তুমি কেন?
কি?
অত চেল্লাবে কেন? দাঁড়াও, হলে তারপর দেবে। সবসময় একসময় চেল্লালে হবে না।
হ্যাঁ, লাস্ট লাস্ট লাস্ট।
ও আমাকে দাও না।
কেউ বা একবার ছেড়ে চারবার নিচ্ছেন, কেউ বা পাচ্ছেন না। যা ঠাকুর নিয়ে পালিয়ে গেল।